আজকে দুবাই স্টাইলে একটা আপনাদেরকে বাড়ি দিব, আজকে একটা দুবাই স্টাইলে বাড়ি দিব। আপনারা এটা বাড়িটা দেখতে থাকেন, খুবই সুন্দর একটা বাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই বিল্ডিংটা একতলা, একটু এক টাকার কাজও নাই, এই বিল্ডিংয়ের এক টাকার কাজও নাই। সাততলা বিল্ডিং, সাততলা বিল্ডিং, একদম prime location, corner plot, corner plot, দুই দিকে রাস্তা, সাততলা বিল্ডিং একদম কমপ্লিট। আমি আপনাদেরকে সবকিছু বলা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনারা সুন্দর থাকেন, দেখতে থাকেন। ডিসেম্বরের অফার খুবই সুন্দর, দেখতে থাকেন। দুই ঘন্টা জায়গার উপরে সাততলা বিল্ডিং, দুই ঘন্টা জায়গার উপরে সাততলা বিল্ডিং, একদম পুরা বিল্ডিং টাইলস করা, সম্পূর্ণ কাজ কমপ্লিট, সম্পূর্ণ কাজ কমপ্লিট। বর্তমানে এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন রানিং, এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া ঘর ভাড়া পাবেন। খুবই প্রাইম লোকেশন, আমি সবকিছু বলে দিচ্ছি। মালিক বিদেশে থাকে, বাইরে দেশে থাকে না। আপনারা চাইলে আমাদের মাধ্যমে, আর সি প্রপার্টির মাধ্যমে এটা আপনি দেখতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, মালিক সাথে বসে সরাসরি কথা বলতে পারবেন। এই বিল্ডিং এর লোকেশন স্টিল মিলের আশেপাশে, এই বিল্ডিং এর লোকেশন স্টিল মিলের আশেপাশে। এটা মালিক মূল্য ধরেছে তিন কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা, তিন কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা মালিক পক্ষে দাম ধরেছে। আপনি সাততলা বিল্ডিংটা পুরো কমপ্লিট, টাইলস করা, সবকিছু ফিটিংস উন্নত মানের। আপনারা দেখতে দেখেন, সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। দ্রুত চলে আসবেন বন্দর টিলা অফিস, শাহ প্লাজা উপরে তিনতলায়, দ্রুত চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।